মামা দুই কাপ চা দিও।
বসো, দিচ্ছি। এই জিনিসটা ওদের দুজনকে দিয়ে এসো তো।
এই নিন।
আরে বস বস, একটা মেরে যা।
না, আমি এইসব খাই না, আমার আব্বু বকা দেবে।
একটান মেরেই দেখ না, তোর আব্বু কি দেখতে আসছে?
আরে একটা মার না, মার একটা মার।
এইভাবে NeshaKhore বাড়াতে হবে, তবেই আমার ব্যবসাটা চলবে।
এই দাঁড়া, তোর বাপ একজন চায়ের দোকানদার এবং নেশা বিক্রেতা, তোর সাহস কি করে হয় আমার বোনের সাথে মেলামেশা করার? আর কোনোদিন যদি তোকে আমার বোনের আশেপাশে দেখি, তোর হাত পা ভেঙে গুঁড়ো করে রেখে দিব।
আপনার বোনও তো আমাকে।
বিয়াদ্দব, যা এখান থেকে।
তোর কি করে সাহস হয় ওই সব NeshaKhore ছেলের সাথে মেলামেশা করার?
ভাইয়া আমি।
বিয়াদ্দব, যা ঘরে যা, আজ থেকে তোর বাড়ির বাইরে বেরোনো বন্ধ।
হ্যালো
মামা, মালটা পাঠায় দেন, আমরা আগের জায়গায় বসে আছি।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি পাঠাচ্ছি। বাবু এই জিনিসটা নাও, বাগানে ওরা বসে আছে, ওদেরকে দিয়ে এসো। আর এই দশ টাকা নাও, মিষ্টি খেও।
ওরে দশ টাকা, আব্বার সাথে পাঁচ টাকা চাইলে দেয় না, আর দশ টাকা দিয়েছে। যাই যাই তাড়াতাড়ি দিয়ে আসি।
আরে বস বস।
না না না, বসবো না বসবো না।
আরে বস, আরসি খেয়ে যা।
হ্যাঁ রাফিউল, এই মাল দে।
আরে ভূতের মুখে রাম রাম। বস, এই নে।
হ্যাঁ রাফিউল, মাল নিয়ে আয়।
এ আর খাস না রে, মরে যাবি।
কথা কম কাজ বেশি, গাঁজা খেয়ে ভুলে থাকি, মদ আমার সঙ্গের সাথী।
এ খা খা
শালা মাল খেয়ে পড়ে গেছে রে।
খা খা।
হ্যাঁ, একটু পানি নিয়ে আনতো, ওর চোখে মুখে দিয়েই।
এই থাম, আমার ছেলে হয়ে তুই নেশা করেছিস? বেয়াদব, বেয়াদব, আজ তোকে মেরেই ফেলবো। বেয়াদব, তুই আমার ছেলে হয়ে নেশা করেছিস, আজকে তোকে মেরেই ফেলবো আমি, আজকে তোকে মেরেই ফেলবো আমি।
করো কি করো কি কেরামত মিয়া?
ও কি করেছে জানেন হুজুর?
কি এমন অপরাধ করেছে সে যে তুমি তাকে এভাবে মারছো?
আমার ছেলে হয়ে ও নেশা করে বাড়িতে এসেছে।
শোনো কেরামত মিয়া, বাড়িতে নিম গাছ লাগিয়ে আঙুর খাওয়ার আশা করতে গেলে হবে?
মানে আপনি কি বলতে চাচ্ছেন হুজুর, ভালো করে বলুন।
শোনো কেরামত মিয়া, আজ তোমার ছেলে নেশা করে যেমন বাড়িতে এসেছে, এটা দেখে তোমার যেমন আঘাত লেগেছে, ঠিক তেমনই তোমার নিজ হাত দিয়ে কত বাবা মায়ের আদরের সন্তানকে নষ্ট করেছো, এটা কি কখনো ভেবে দেখেছো? এই তোমাদের মতো কিছু মানুষের জন্য এই সুশীল সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
থাক হুজুর, আপনাকে আর জ্ঞান দেওয়া লাগবে না।
শোনো বাবাজি, টাকা পয়সা তো অনেক কামাই করেছো, আল্লাহর রহমতে তোমার তো কোনো কিছুর অভাব নেই। এইসব নেশা জিনিস বিক্রি ছেড়ে আল্লাহর পথে চলো। কেরামত মিয়া, নামাজ পড়ো।
যান যান হুজুর সাহেব, আপনাকে তো জ্ঞান দিতে হবে না। এই যা ঘরে যা, যা।
আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েত দান করো, আমিন।
হুজুর তো ঠিকই বলেছে, আজকে আমার হাত দিয়ে কত বাবা মায়ের আদরের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। হুজুর, হুজুর আপনি দাঁড়ান হুজুর। হুজুর আমি আমার ভুল বুঝতে পেরেছি হুজুর, আমি আর নেশার জিনিস বেচবো না। আজ থেকে আমি পাঁচ রক্ত নামাজ পড়বো হুজুর, আপনি আমাকে মাফ করে দেন হুজুর।
তুমি কি করো কি কেরামত মিয়া? তোমার স্থান পায়ে নয়, তোমার স্থান হচ্ছে আমার বুকে। চলো নামাজে যাই। শোনো কেরামত মিয়া, এই কালো জিরা দিয়ে পান খাওয়া খুব উপকারী,
আগে হুজুর,
কিন্তু পথটা খাওয়া যাবে না।
জি হুজুর,
হ্যাঁ, পান পান অনেক রোগের সমাধান করে, বুঝতে পেরেছো?
আগে হুজুর,
কালো জিরা দিয়ে পান খাওয়া, মুখের গন্ধ যাবে,
আগে হুজুর,
মানুষের সাথে কথা বললে মুখের দুর্গন্ধটাও চলে যাবে।
জি হুজুর, চলে যাও। কিরে নাউজুবিল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কি ব্যাপার নজিবুল্লাহ, ওর দিকে এইভাবে তাকাচ্ছ কেন?
দেখেন না হুজুর, আপনি আমার নামটাই কি সুন্দর করে ডাকলেন। ভুল করে না হয় আমার আইডি কার্ডে নাম দিয়েছে নাউজুবিল্লাহ, তা বলে কি সবাই এই নামে ডাকবে বলেন হুজুর?
না না না, কখনো ঠিক না। কারোর নাম শুদ্ধভাবে ডাকাটা হচ্ছে সোয়াবের কাজ, বুঝছো কেরামত মিয়া? আর কখনো কারোর নাম অশুদ্ধভাবে আমরা ডাকবো না, কেমন? হ্যাঁ চলো।
হুজুর, এই জন্য আপনাকে এত ভালোবাসি আমি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কেরামত মিয়া, চলো আমরা নামাজে যাই। নজিবুল্লাহ, তুমি মাঠের কাজ সেরে তুমিও নামাজ এসো, কেমন? আচ্ছা।
এ রাফিউল, কেরামত মামার কাছে মাল তো পাওয়া গেল না রে।
আচ্ছা আচ্ছা বস, মাল পাওয়া যাবে এক জায়গায়, কিন্তু টাকার দরকার। তোদের কাছে কয় টাকা আছে?
আমার কাছে একশো টাকা আছে।
আমার কাছে সত্তর টাকা আছে রে।
এই বোকা চোদারা, এই টাকা নিয়ে নেশা চোদাইতে আসছস? যা সর এখান থেকে।
এই দাঁড়া, শোন শোন শোন।
শিশির, ওই দেখ তানিশা।
তানিশা, কেমন আছো? অনেকদিন পর তোমাকে দেখলাম।
ভাইয়া বলেছিল নেশা বিক্রেতার ছেলে নেশাখোরই হয়, কিন্তু আমি সেদিন বিশ্বাস করিনি। আজ আমি নিজের চোখে দেখলাম যে তুমি একজন নেশাখোর। ছি, আমার তো ভাবতেও ঘৃণা হচ্ছে।
নেশা করতে আমি তোমার জন্য হয়েছি।
থাক, যেদিন তুমি ভালো হতে পারবে সেই দিনই আমার সামনে এসো, তার আগে না।
এই, তোর কাছে যা কিছু আছে বের করে দে, আমি নেশা করবো। দে।
বাবা, বাবা আমাকে জানাবে না বাবা, এই তসবি ছাড়া আমার কাছে কিছু নাই বাবা। আমি নামাজ পড়ে বাড়ি যাচ্ছি বাবা, তুমি আমাকে পারবে না বাবা।
অত শত আমি বুঝিনি হুজুর, তুই আমাকে পাঁচ হাজার টাকা দে, টাকা আমি নেশা করব।
তোমাকে আমি পাঁচ হাজার টাকাই দেবো, কিন্তু কিন্তু আমার একটা শর্ত আছে বাবা।
কি শর্ত বল? তবে টাকা কিন্তু আমার চাই, আমি নেশা করব।
বাবা আমি জোহরের নামাজ পড়ে বাসা যাচ্ছি, আমি আসরের নামাজ পড়তে আসবো, তখন তোমাকে পাঁচ হাজার টাকাই দেবো। তবে এখানে একটু বসো বাবা। তবে আমার একটা শর্ত আছে বাবা,
আরে আমি তো বসলাম, তো কি শর্ত বল? টাকা কিন্তু আমার চাই।
তুমি এখানেই থাকো, আমি বাড়ি থেকে আসরের নামাজ পড়তে আসার সময় তোমাকে পাঁচ হাজার টাকাই দেবো। কিন্তু আমার একটা শর্ত আছে বাবা, এই জোহর থেকে আসর পর্যন্ত একটিও খারাপ কাজ তুমি করতে পারবে না। তুমি কথা দাও বাবা।
হ্যাঁ কথা দিলাম, আমি এখানেই বসলাম, টাকা কিন্তু আমার চাই।
ঠিক আছে বাবা, ঠিক আছে। আল্লাহ তুমি মানুষকে হিদায়াত দান কর আল্লাহ।
বাবা, বাবা, আমাকে বাঁচাও বাবা।
যা সর, ভাগ যা, খুন করে ফেলবো।
কে বাপ তুমি? আমার জীবন বাঁচালে। তুমি আজ থেকে আমার ছেলে। আল্লাহ তোমার ভালো করুক।
এই নাও বাবা পাঁচ হাজার টাকা। কি হলো বাবা, টাকাটা নাও।
হুজুর, আপনি আপনার কথা রেখেছেন, আমি আমার কথা রেখেছি। আমি একটাও খারাপ কাজ করিনি, তবে একটা ভালো কাজ করেছি হুজুর। আর ভালো কাজ করেছি এত শান্তি আমি কখনো অনুভব করিনি হুজুর। আমার মন শরীর সব পাতলা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি হেদায়েত দান করো আল্লাহ।
আমি আপনাকে কথা দিচ্ছি হুজুর, আজ থেকে আমি আর একটাও খারাপ কাজ করবো না। আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো হুজুর। আপনি আমাকে নামাজ পড়তে নিয়ে চলেন।
আমার বুকে এসো বাবা, চলো চলো বাবা, আমরা নামাজে যাই।
এ শিশির, এই এই শিশির,
হুজুর, আপনি এখানে একটা মিনিট দাঁড়ান, আমি আসছি।
এই বন্ধু, তুই হুজুর সাহেব কি করছে? মাল রেডি, খাবিনি সো?
বন্ধু, বন্ধুত্ব যদি টিকিয়ে রাখতেই চাস তাহলে আজ থেকে নেশার জগৎ ছেড়ে দে। চ হুজুরের হাত ধরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে জীবন সুন্দর।
কিরে, ভূতের মুখে রাম রাম।
এই যা যা যা, অত জ্ঞান দিস নে, যা।
হ্যাঁ যাচ্ছি, তবে যাওয়ার আগে একটা কথা শোন।
তোরা কি কখনো ভেবে দেখেছিস এই সমাজ তোদের কি চোখে দেখে? আর আমরা তো এই নেশার জগতে এসে বউয়ের গহনা চুরি করে, বাপের পকেটের টাকা চুরি করে, ছাগল চুরি করে আমরা নেশা করি। কখনো কি ভেবে দেখেছিস সমাজ আমাদের কি চোখে দেখে? কিরে তোরা চুপ করে কেন বল? আমরা কি কখনো চিন্তা ভাবনা করে দেখেছি এগুলা?
বন্ধু, তুই আজকে আমাদের চোখ কান খুলে দিয়েছিস, আজ থেকে আমরা আর কোনো খারাপ কাজ করব না। চল বন্ধু, আজ থেকে আমরাও যাব তোর সঙ্গে নামাজ পড়তে। এ আয়।
তানজিম আসো নাকি বাপ? তানজিম, ও তানজিম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে আরে হুজুর সাহেব যে, আপনারা আসেন আসেন, বসেন, ঘরে আসেন।
বসতে আসেনি বাপ, তোমার বোনটাকে এই ছেলেটার হাতে তুলে দিলে হতো না বাপ?
আপনি যখন এসেছেন হুজুর, আমার কোনো আপত্তি নেই। আমার যেমন বোন, আপনারও তো মেয়ে, আপনি তুলে দেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম দয়াময়, আমিন।
হুজুর সাহেব, হুজুর সাহেব, হুজুর সাহেব, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কেমন মিয়া, তোমার অপেক্ষা করছিলাম, ছেলে বউ নিয়ে ঘরে যাও।
হুজুর, আপনি যখন দুই হাত এক করে দিয়েছেন, এতে আমার কোনো আপত্তি নাই। আসো বাবা, তুমি আমার বুকে আসো, আসো মা, তুমি আমার বুকে আসো, তোমরা ভালো থাকো। এই
আরে থামো থামো থামো, কথা কম কাজ বেশি, নেশা থেকে দূরে থাকি। আমরা সবাই মিলে নামাজ পড়ি, সুন্দর একটা সমাজ গড়ি।
Yeah.
হুজুর হুজুর হুজুর, সবার সমস্যার সমাধান করলেন, আমার সমস্যার কি হবে?
লিখেছো নজিবুল্লাহ, তোমার নাম হচ্ছে নজিবুল্লাহ। ওই ব্যাটারা এনআইডি কার্ডে ভুল করে লিখে দিয়েছে নাউজুবিল্লাহ। এর জন্য নির্বাচন অফিসে যে এটা সমস্যার সমাধান করা যাবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, চলো এখন আমরা সবাই নামাজে যাই।